বিনা প্রতিনিধিত্ব ছাড়া বাংলাদেশের বিসিবি সভাপতি নির্বাচিত হয়েছেন আবারও আমিনুল ইসলাম বুলবুল। এছাড়া সাবেক বিসিবি সভাপতি ফারুক আহমেদ ও সাখাওয়াত হোসেন বিসিবির নতুন সহসভাপতি নির্বাচিত হয়েছেন। বাংলাদেশের প্রথম সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুলকে গত মে মাসে বিসিবি সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছিল। এবার পরিচালকদের ভোট নির্বাচকের মাধ্যমে 3 বছরের জন্য দায়িত্ব পেল সাবেক এই ক্রিকেটার। বিসিবির সহসভাপতি দুইজন নির্বাচিত হয়েছেন। ফারুক আহমেদ, তিনি গত বছরের আগস্টে বিসিবির হয়ে মে মাস পর্যন্ত দায়িত্ব পালন করেন। এরপর দায়িত্ব হারান বুলবুলের কাছে। গুঞ্জন ছিল বিকেএসপির সাবেক কোচ নাজমুল আবেদিন ফাহিম বিসিবি এর সভাপতির দায়িত্ব পাবেন, কিন্তু তার জায়গায় চমক হয়ে এসেছে সাখাওয়াতের নাম। সোমবার রাজধানীর একটা হোটেলে বিকাল 4টা পর্যন্ত বিসিবি এর পরিচালকদের কাউন্সিলদের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এরপর পরিচালক পদের নির্বাচকদের নাম গ্রহণ করা হয়। পরে সহসভাপতি ও সভাপতি পদে ভোট হয়। এরপর আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন বিসিবিতে নির্বাচিত থাকা কমিশনাররা। তো প্রিয় দর্শক, আপনারা বিসিবি সভাপতি হিসেবে কাকে দেখতে চেয়েছিলেন, বুলবুল নাকি তামিম ইকবালকে, তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।